Hello students, welcome back to my channel. আজকে তোমাদের সাথে যে রচনাটি শেয়ার করছি সেটি হলো ছাত্র জীবনের কর্তব্য, এবং খুব সহজ ভাষায় লিখেছি যাতে তোমরা খুব ভালোভাবে মনে রাখতে পারো এবং ভিডিওটি তোমরা অবশ্যই শেয়ার করো। আর এই রচনাটি প্রত্যেকটা ক্লাসের জন্য পরীক্ষায় ভীষণভাবে ইম্পর্টেন্ট। ছাত্র জীবনের প্রধান কর্তব্য হলো ঠিকমতো পড়াশোনা করা। এই জীবনে যা কিছু শেখার সবই ছাত্র জীবনেই করতে হয়। পড়াশোনাই ছাত্র জীবনের তপস্যা এবং প্রধান লক্ষ্য হওয়া উচিত। তাই প্রতিটি শ্রেণীতে সমস্ত বই নিয়মিত মন দিয়ে পড়া দরকার। অন্য কোনো কাজ করতে গিয়ে পড়াশোনাকে কখনোই অবহেলা করা উচিত না। ছাত্র জীবনে পড়াশোনাকে অবহেলা করলে পরবর্তী জীবনে তার ফল ভোগ করতে হয়। এবার আসি ছাত্রজীবনের কর্তব্য বা দায়িত্ব। ছাত্র জীবনের প্রধান কর্তব্য পড়াশোনা হলেও আরও বেশ কিছু কর্তব্য রয়েছে, যেমন হচ্ছে স্বাস্থ্য রক্ষা। স্বাস্থ্য যদি ঠিক না থাকে তাহলে কখনোই পড়াশোনা করা সম্ভব হবে না। তাই সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্যই নিয়মিত খেলাধুলা, যোগব্যায়াম ও শরীরচর্চা করা প্রয়োজন। এছাড়া ছাত্র জীবনে চরিত্র গঠনের প্রতিও নজর দিতে হবে, কেননা এই সময় থেকেই একজন মানুষ চরিত্রবান হতে শুরু করে। পিতা মাতা ও অন্যান্য গুরুজনের প্রতি প্রত্যেকটি ছাত্রছাত্রীরই ভক্তি থাকা দরকার। তাদের কথা মতো প্রত্যেকটি ছাত্রছাত্রীরই চলা উচিত। নির্দিষ্ট কাজ সঠিক সময়ে করার অভ্যাসও এই ছাত্রজীবন থেকে গড়ে তুলতে হবে, না হলে পরবর্তী জীবনে অনেক কষ্ট পেতে হবে। সত্যি কথা বলা অভ্যাস করতে হবে। সকলের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে এবং পরিশ্রমী হতে হবে। এই গুণগুলি পড়াশোনার সাথে সাথে একজন ছাত্রের অনুশীলন করা প্রয়োজন।
উপসংহার: ছাত্র জীবনেই ঠিক করে নিতে হবে ভবিষ্যৎ লক্ষ্য। নির্দিষ্ট লক্ষ্য না ঠিক করে কখনোই এগিয়ে যাওয়া সম্ভব নয়। ছাত্রজীবনই হল ভবিষ্যৎ জীবনের অঙ্কুর অবস্থা। এই সময় মানুষের মন থাকে কোমল, তাই সঠিকভাবে সব কাজে অভ্যস্ত না হয়ে উঠলে কখনোই একজন ছাত্র ভবিষ্যতের সুনাগরিক হয়ে উঠতে পারবে না। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।